আসছো তুমি?
কালো শাড়িতে কিন্তু চমৎকার লাগতেছে তোমাকে।
ছেলেটা অনেক রোমান্টিক। এই ছেলের সাথে আমার মেয়ে অনেক হ্যাপি। কি নাই ছেলের, যেমন টাকা পয়সা তেমন চেহারা, তেমন রোমান্টিক। আমার মেয়েকে এই ছেলের সাথেই মানে অনেক রোমান্টিক। আমার মেয়ে অনেক খুশি ওর সাথে। আমার মেয়ের বিয়ে দিলে ওর কাছেই দিব। আর একটা আছে বাদাই মা ফকির, বিদেশ থাকলে কি গো ফকির পুরা। বাবা কখন আসছো তুমি?
এই তো আন্টি, কেমন আসলাম আন্টি। আন্টি আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আপনার শরীরটা ভালো আন্টি? আমি আপনাদের দোয়ায় ভালো আছি আন্টি।
ঠিক আছে, ভিতরে নিয়ে যাও।
যাও তুমি,
ঠিক আছে, তোমরা গল্প করো, আমি নাস্তা দিই। হ্যাঁ
ঠিক আছে
বেরিয়ে যাই।
চলো।
তুমি এখানে কেন আসছো এখন?
না, তোদের কাজ শেষ হয়েছে?
হলে তো আমি তোমাকে ডাকতাম না, বুদ্ধি শুদ্ধি কিছু নাই। খুট করে রুমে চলে আসছে পারমিশন ছাড়া।
না, বাবাজির জন্য দুধ নিয়ে আসছি।
তোমার বলছে দুধ আনতে, যাও। যদি কিছু দরকার হয় আমি তোমাকে ডাকবো, যাও এখন,
বাবাজি তো অনেক রোমান্টিক। বাবাজি ক্লান্ত হয়ে গেলে যে দুধ রেখে গেলাম খায়া নিও, সমস্যা নেই, আমি ডিমও সেদ্ধ দিচ্ছি। ঠিক আছে, আমার বইল।
ঠিক আছে আন্টি।
যাও। বেশি বুঝে একদম,
তোমার আম্মু অনেক ভালো, খেয়াল খেয়াল রাখেন।
অনেক ভালো। বলছে এখন আসতে এখানে।
আসুন
সারাদিন ফকরি দিলে একটু কামও করতে পারি না, আইয়া মরা মরে।
আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা?
তুমি এনে
হ্যাঁ আম্মা চলে এলাম, অফিস থেকে তিন মাসের ছুটি পেয়েছি তো, তো ভাবলাম আপনাদের একটা সারপ্রাইজ দিই। কেন আম্মা?
তোমরা কি লেদা খুকি বাচ্চা? সারপ্রাইজের কি আছে? হ্যাঁ, মানুষ এক জায়গায় এলে আগে থাকতে জানাই আহে, কই আমায় আহে, ফোন নাই কোনো কিছু,
হয়েছে কি আম্মা, ওই কোম্পানি থেকে হঠাৎ তিন মাসের ছুটি পেয়েছি, তো ভাবলাম যে ওই দেশে না থেকে বাংলাদেশে এসে আপনাদেরকে একটু সময় দিই, এই জন্য হঠাৎ করে চলে আসলাম আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
হঠাৎ করে চলে এলাম। হ্যাঁ, মানুষ একটা জায়গায় এলে আগে থাকতে জানাই আহে, কথা নাই বার্তা নাই ফোন নাই কোনো কিছু নাই, হুট করে আয়া পড়ছে ফকিরদের মতো। আবার বড় বড় কথা বলো। বিদেশে কামলাদের লগে থাকতে থাকতে কামলা হয়ে গেছো তুমি একদম, তোমার ব্যবহার পুরো কামলাদের মতন। ব্যবহার ভুলে গেলাম কি তোমার রাস্তায় নিয়ে মাথায় তুলে নাচুম, তারপর বুঝবো খুশি হইছি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মামা, থাক। মেহরুন কই? মেহরুন,
এই ওদিকে কই যাও? মেহরুন বাসায় নাই, গেস্ট আইছে ঘুমাইতাছে। তুমি গেস্টের রুমে যাও, যে রেস্ট করো, মেহরুন আলে পাড়া মনে যাও।
মেহরুন কোথায় গেছে মা?
মার্কেটে গেছে,
মার্কেটে গেছে।
জানাইছো? জানাইলে সেটা বাসায় থাকতো।
মেহরুনের রুমে গেস্ট, মেহরুন তো তার রুমে কোনো গেস্ট এলাউ করে না। ব্যাপারটা আমার কাছে একটু সন্দেহ মনে হয়।
যাও গেস্ট রুমে যাও।
না আম্মা কিছু না। আচ্ছা আমি আসি দেখি
এই কই যাও?
দেখি।
হ্যাঁ, আরে এখানে আসছে কেন?
বুঝলাম না কোন গেস্ট।
গেস্ট ঘুমাইতেছে, বাইরাও।
আম্মা দাঁড়ান,
তুমি কি মান সম্মান সব খোয়াইবা আমার?
মেহরুন উনি কে?
আপনি কে বলেন কোনে আমার রুমে কেন ঢুকছেন?
কি বলো, আমি তোমার হাজবেন্ড।
হাজবেন্ড মানে কিসের হাজবেন্ড? হাজবেন্ডের কোনো দায়িত্ব পালন করছো? সে তো যে পড়ে আছো প্রবাসে, দূর প্রবাসে, বউকে তো একটু সুখ পর্যন্ত দিতে পারো নাই। তাছাড়া প্রত্যেক মাসে কত টাকা করে দাও? কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে বিশ হাজার, আবার কোনো মাসে পঁচিশ হাজার টাকা। এর থেকে বেশি টাকা তুমি আমাকে দিতে পারো? ওই টাকা দিয়ে না আমার কিচ্ছু হয় না।
কি বলো, আমার অর্জন সবগুলোই তো তোমাকে আমি দিয়ে দিছি, যা ইনকাম করছি সবই তো তোমার কাছে পাঠাইছি। এই এই কামলার মতো পরিশ্রম করে যা অর্থ আমি ইনকাম করছি সবই তো তোমার কাছে পাঠাইছি। তুমি বলতেছো তোমাকে আমি দশ পনেরো হাজার টাকা পাঠাইছি, আমি বুঝলাম না
মেহরুন কে এটা?
ওই যে আমার ভাদাইম্মা জামাই আছে না, ও
এখানে আসছে কেন?
সেটাই তো আমিও তো বুঝতে পারতেছি না এখানে কেন আসছো তুমি, এখান থেকে চলে যাও, তোমার কোনো প্রয়োজন আমার নেই।
কি বলো এইসব কথা।
আন্টি একটা বাইরের মানুষ শুট করে আমার রুমে ঢুকে গেছে, এটা আন্টি আসলে আমি মানে নিতে পারতেছি না আন্টি।
বাবাজি শোনো, তাই না ধরে রাখছিলাম, দৌড়ে আয়া পড়ছে।
না আমার কাছে খুব ব্যাপারটা খুব খারাপ লাগলো আন্টি।
আম্মা আমি বুঝলাম না কে উনি, কে
কি বুঝলা না? এটাই আমার মেয়ের ভবিষ্যৎ হাজবেন্ড।
কি বলেন এগুলো কথা?
কি বলবে? হ্যাঁ কি বলবে?
আমার বিবাহিত স্ত্রী, আপনি আমার স্ত্রীকে আরেকজনের হাতে আপনি বিয়ে দিচ্ছেন মানে আমি বুঝলাম না। আমার তো ডিভোর্স হয় নাই।
দিবা, সমস্যা কি? ডিভোর্স হয়নি ডিভোর্স দিবা, কাবিনের টাকা দিয়া ডিভোর্স দিয়ে দিবা, সমস্যা কি?
আমি কি ওকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করছি?
আমার মেয়ে তোমার কাছে থাকবো না।
ডিভোর্স পরে আমি তোমাকে পাঠিয়ে দিব।
আর বুঝলাম না একটা জিনিস, আপনার কি কমন সেন্স বলতে নাই? হুটহাট করে একটা মেয়ের ঘরে ঢুকে যান।
আর আশ্চর্য, আমার বাসা আমার রুম, আমি ঢুকতে পারি না?
এই চুপ করো। কিসের তোমার বাসা, কিসের তোমার রুম? হ্যাঁ, বাড়ি যখন কাজ বন্ধ ছিল তখন কি টাকা দিছিলা? এই ছেলে দিছে, এই ছেলে টাকা দা পুরো বাড়ি কমপ্লিট হইছে।
তা আমি যে এত টাকা পাঠাইলাম, এই টাকাগুলো
কত টাকা পাঠাইছো? হ্যাঁ, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পাঠাইছো মাসে, যেটা আমার মেয়ের একটা লিপস্টিক কেনার টাকা না।
কি বলে তিরিশ হাজার টাকা, তিরিশ লক্ষ টাকা আমি পাঠাইছি।
তিরিশ লক্ষ টাকা পাঠাইছো? হ্যাঁ, তিরিশ লক্ষ টাকা তুমি চোখে দেখো যা আমাদেরকে পাঠাইবা?
আশ্চর্য, আমার ব্যাংক স্টেটমেন্ট আছে না?
আরে বাপরে, কারে না কারে পাঠাইছে, এখন ওই দোষ দিতেছে আমাদেরকে, দেখছস?
কোন মেরে পাঠাইছিল? বউ কি আরেকটা আছে? মা আমার মনে হয় কি জানো, বিয়ে মনে আরেকটা করে বউ মনে আরেকটা রাখছে।
এরকমই ভোলা পালা সাজ্জা থাকে।
ছি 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 ছি, তুমি আমাকে এরকম ধরনের ব্লেম দিতে পারলা?
হ্যাঁ কিসের ব্লেম? হ্যাঁ তোমার থেকে তিন গুণ টাকা এই ছেলে দিছে আমার মেয়েরে, এই ছেলে দিছে। সো তোমার সাথে আমার মেয়ে থাকবে না, ওর সাথে এর বাচ্চা। এত বড় বড় কথা যে বলস, কি দিছিস এই পর্যন্ত আমারে, আমার মেয়েরে? হ্যাঁ দুইটা হাতে চুড়ি চাইছিলাম, ওইটা তুই দেওয়ার মুরদ নেই এখন পর্যন্ত তোর। আর এই ছেলে কি দিছে জানোস? দেখলে তোর চোখ কপাল উঠা যাবে তোর। দেখ কি দিছে, দেখ নেকলেস। বাপের বয়সে দিতে পারবি? হ্যাঁ আমারও একটা দিছে, আমার মেয়েরও একটা দিছে, দেখছস?
আপনি নেকলেসের কথা বলেই তো আমার কাছ থেকে বারবার। মেহরুন, আম্মা কি বলতেছে এগুলো?
আম্মা যা বলতেছে ঠিকই বলতেছে, যাও এখান থেকে।
আমার মেয়ে ওই ছেলের কাছে খুশি, আর আমি ওখানেই খুশি।
আমার সারা জীবনের সম্পদ কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিছি, যা ইনকাম করছি,
যে সম্পদ কামাইছেন আপনি, হ্যাঁ আমরা দি খাইয়া বাইসা যাইতাছি গা পুরা।
আমার সমস্ত জীবনের ইনকাম তোমরা হাতে নিয়ে আমার সাথে এরকম ব্যবহার করতেছো।
কথা কম বলে এখান থেকে যাও, যদি না যাও না জুতার ঝাড়ু পিটা করে বের করবো আমি এখান থেকে তোমার।
আমি এখন বাইরে গিয়ে কি করব? আমার তো সব টাকা পয়সা তো তোমাদেরকে দিয়ে দিছি।
এই তো কথা বলিস না তো, তুই এখান থেকে বের হতো। কি একটা মুহূর্তে বেটা তুই চলে আসছিস বেটা, বেরো।
ভাই আমি বুঝলাম না, আপনি আমার বাসায় এসে ঠিক আছে আমার স্ত্রীর সাথে আপনি বেড শেয়ার করতেছেন, আবার আপনি আমাকে মানে উল্টাপাল্টা কথা বলতেছেন। ভাই বিষয়টা কিন্তু ঠিক না।
এটা তোর বাসা না, এটা তোর বাসা না, এটা হচ্ছে ওর বাসা।
আর আমি যে টাকা পাঠাইলাম এই টাকাগুলো কি করছো?
এই ফকিনি বাচ্চা তো বহুত খারাপ রে। ওই কি টাকা পাঠাইছস? বাইরে বাস থেকে
এই দেখ, এই এটা তোর স্ত্রী ছিল না, একসময় ছিল, এখন আর নাই, এখন হয়েছে আমার।
মেহরুন, এটা কিন্তু ঠিক করতেছে না, কিন্তু
মা দাও এটা দাও।
বাইরে, হারামজাদা বাইরে, আমার সাথে বাইরে বাইরে তুই, তুই আগে বাইরে, ভালো খারাপ তোর দেখাইতাছি।
এটা কিন্তু ভালো করতেছে না মেহরুন।
শোনো, তুমি রাগ করছো?
তোমার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। আমরা একটু সময় কাটাই নিয়ে। আম্মা কেউ যাতে না আসে, আর ওটারে বের করে দরজা তালা দিয়ে দেন।